কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক ছবি। তবে হঠাৎ বিয়ের খবরে উৎসাহী ভক্তরা খুঁজতে শুরু করে নববধূর নাম ও পরিচয়। অনেকে জানান রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি, যিনি টিকটকার বলে বেশ পরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে গত শুক্রবার তৌহিদ আফ্রিদির বউ বিভ্রাট দেখা দিয়েছে। জানা গেছে তার বউ রাইসা নন, বরং রিসাকে বিয়ে করেছেন আফ্রিদি। রাইসা ও রিসা যমজ দুই বোন। আফ্রিদি ও রিসার একটি ফটোকার্ড মাইটিভির তাদের ফেসবুক পেজে শেয়ার করেছে। আফ্রিদির বিয়ের এই নিউজ ফটোকার্ড ফেসবুকে শেয়ার দিয়ে রাইসা আল রোজা ফেসবুকে লিখেছেন, সে আমার যমজ বোন রামিসা আল রিসা, আমি নই, আমি বিবাহিত। এমনকি রাইসার পরিবারও বলেছে রাইসার বিয়ে আরও এক বছর আগেই হয়ে গিয়েছে। আফ্রিদির বিয়ে হয়েছে রামিসার সাথে। তৌহিদ আফ্রিদির সাথে যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমকে তিনি জানান, আমার স্ত্রী রামিসা টিকটকার না, তার বোন টিকটক করে। তিনি আরও বলেন, দু বোনের চেহারা অনেকটাই মিল আছে, সে কারণে অনেকেই বিভ্রান্ত হয়ে আমার স্ত্রীকে টিকটকার মনে করছে।